নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আজকে রান্না হয়েছে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে চিকেন। আপনারা এই রেসিপিটা ফুল দেখবেন, ফুল দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটায় লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। ধনিয়া চিকেন বানানোর জন্য 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। আর কি কি লাগছে আসুন দেখে নিন। দেখুন, আর লাগছে পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি সুন্দর করে। ধনিয়া চিকেন বানানোর জন্য আমি একটা মশলা করে নেব। মিক্সার জার নিয়ে নিয়েছি। দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, দিয়ে দেবো কিছুটা রসুন আর আদা। 3 টুকরো আদা দিয়ে দিলাম আর রসুন দিলাম। দেবো কিছুটা গোলমরিচ আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বেশি দেবো, আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। তো রান্নাটা কিন্তু পুরো কাঁচা লঙ্কাই হবে। আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন সব উপকরণগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মশলাগুলো কিন্তু একটা পেস্ট করে নিয়েছি সুন্দর করে। এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। একটা হাফ লেবুর রস দিয়ে দেবো। বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন স্বাদ মতো। যে মশলাটা এক্ষুনি করলাম সে মশলাটা দিয়ে দেবো। বড় চামচে 2 চামচ দিয়ে দিলাম। কিছুটা কিন্তু আমি রেখে দেবো, ওটা আমার পরে লাগবে। দিয়ে দেবো 2 চামচ জিরের গুঁড়ো। সব উপকরণগুলোকে চিকেনের সঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। একটু তেল দিয়ে দেব, দিয়ে সব উপকরণগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে ঢেকে 10 থেকে 20 মিনিট আমি ঢেকে রেস্টে দেবো। আপনারা চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন, যত বেশি সময় রাখবেন তত কিন্তু ভালো হবে। আমি চিকেনটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো। দেখুন বন্ধুরা, আমি 10 থেকে 20 মিনিট পরে চলে এলাম রান্না করতে। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, একটু নরম করে পেঁয়াজটাকে ভেজে নেব। ধনিয়া চিকেনটা কিন্তু আলু দিয়ে করব, তার জন্য আলু দিয়ে দেবো। আমি পেঁয়াজের মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলোকে ভেজে নেব।
আলু আর পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। দেখুন আলু আর পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে অনেকটা। এখন যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে একটু কষিয়ে নেব। দেখুন চিকেনটা কষানো হয়ে গেছে কিছুক্ষণ। এখন যে ধনেপাতাটা বাটা ছিল ওগুলোকেও দিয়ে দেবো। চিকেনটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো। আমি উষ্ণ একটু গরম জল দিয়ে দেবো। আমি আরও একটু জল দিয়ে দেবো। দিয়ে তরকারিটাকে 10 থেকে 15 মিনিট হতে দেবো। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ঝোলঝোলে নামাবো। চিকেনটাকে এখন নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে, আমার কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে তরকারিটা হয়ে গেছে। দেখুন, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।